রামনগর বিধানসভায় জলমগ্ন এলাকায় ট্রাক্টরের ত্রাণ নিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে গেলেন এলাকার বিধায়ক অখিল গিরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার বাধিয়া পঞ্চায়েতের জলমগ্ন এলাকায় ট্রাক্টরের ত্রাণ নিয়ে পৌঁছে গেলেন এলাকার চারবারের বিধায়ক তৎসহ প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। সঙ্গে উপস্থিত ছিলেন রামনগর এক ব্লকের কিষাণ ও ক্ষেতমজুর মোর্চার সভাপতি বিশ্বরঞ্জন মিশ্র। উপস্থিত ছিলেন রামনগর এক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বিশ্বজিৎ জানা সহ এলাকার সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির মেম্বার ও আরও অন্যান্য নেতৃবৃন্দ। এই দিনে প্রায় ঘন্টা তিনেক কখনো এক হাঁটু কখনো এক কোমর জলে হেঁটে হেঁটে সাধারণ মানুষের কাছে পৌঁছালেন এবং যথাসম্ভব ত্রিপল কিছু খাওয়ার পানীয় জল তুলে দিলেন। এলাকা জলমগ্ন থাকার জন্য পানীয় জলের অসুবিধা, তাই বিধায়ক অখিল গিরি জল দপ্তরের সাথে কথা বলে ট্যাঙ্কি করে পানীয় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন এবং বলেন, যেখানে জলস্তর খুব কম সেখানে জল পৌঁছে দেওয়া হচ্ছে, যেখানে জলস্তর বেশি ট্রাক্টর করে পানীয় জল পৌঁছে দেওয়া হবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এলাকার বিধায়ক অখিল গিরি বলেন, আমার বিধানসভা কেন্দ্রের বাধিয়া পঞ্চায়েতের এখানে দাঁড়িয়ে আছি, একটা কাণ্ড গ্রাম, বাখারপুর, বারবাটিয়া, এইসব জায়গা ঘুরে সবার সাথে যোগাযোগ করে এসে কাণ্ডগ্রামে এসে পৌঁছেছি। মানুষের সাথে কথা বলেছি, অসুবিধা তেমন কিছু নেই, অসুবিধা শুধু জলের, বৃষ্টির জলে বন্যা হয় না, এই অতিরিক্ত জলে বন্যা হয়। বছরে এই চারটি পাঁচটি মৌজা অতিরিক্ত জলে প্লাবিত হয়, ধান খড়ি সহ বহু কিছু নষ্ট হয়েছে। এখানে রাস্তাঘাট উঁচু করা দরকার। জলে একটু নেমেছে, রাজ্য সরকার পাশে থেকে সাহায্য করবার চেষ্টা করছে। বিমা দেওয়ার জন্য ফর্ম দেওয়া হচ্ছে, যাদের ক্ষতি হয়েছে তারা ক্ষতিপূরণ পাবেন। জল নেমে গেলে মেডিকেল ক্যাম্প হবে।
না, এরা আমি আমার বিধানসভা কেন্দ্রের বাধিয়া অঞ্চলে আজকের কাণ্ডগ্রাম যেখানে দাঁড়িয়ে আছি এটা কাণ্ডগ্রাম, আর বাখারপুর, বারবাটিয়া, কচুয়া এসব জায়গা ঘুরে এসে প্রত্যেকের সাথে যোগাযোগ করে এসে আজকের এখানে কাণ্ডগ্রাম আমরা এসেছি, সাধারণ মানুষের সাথে কথা বললাম। এদের অসুবিধা তেমন কিছু নেই, অসুবিধাটা হচ্ছে জল নিকাশি। জলটা প্রতি বছর যারা এই যে বৃষ্টির জলে তো বন্যা হয় না বাধিয়া অঞ্চল, তাতে এই যে অতিরিক্ত জল ছেড়েছে ডিবিসি থেকে, পাঞ্চেত থেকে, মাইথন থেকে ঝাড়খণ্ড সরকার, তাতে আমাদের এই এলাকার এই চারটে মৌজা, আমার বিধানসভায় চারটে পাঁচটে মৌজা প্রতি বছরই প্লাবিত হয়। এদের বহু শস্য ক্ষতি হয়েছে, ধান ক্ষতি হয়েছে, এদের খড়ি পাটা নষ্ট হয়ে গেছে। এদের মূল ব্যবসাটা হচ্ছে খড়ি গাছ, খড়ি ব্যবসা করে এরা এখানে জীবিকা নির্বাহ করে। তাই এখানে আরও কিছু রাস্তাঘাট করা দরকার, এখানে রাস্তাঘাট উঁচু করা দরকার, এখানে আরও জল নিকাশির ব্যবস্থা, এবং এটা অতিরিক্তভাবে ঝাড়খণ্ড গভর্নমেন্ট এটা আমাদের ডিভিসি থেকে জল ছেড়েছিল বলেই এই জায়গাটা আজকে প্লাবিত হয়েছে। তবে জল নামতে শুরু করেছে। রাজ্য সরকার পর্যাপ্ত পরিমাণে তাদেরকে পাশে দাঁড়িয়ে সাহায্য করার চেষ্টা করছে এবং শস্য বিমা যাদের ক্ষতি হয়েছে ইতিমধ্যেই শস্য বিমা দেওয়ার জন্যে, ক্ষতিপূরণ দেওয়ার জন্যে কার ধান নষ্ট হয়েছে, কার পান নষ্ট হয়েছে, কার খড়িপাটা নষ্ট হয়েছে, কার আরও অনেক কিছু শস্য নষ্ট হয়েছে, তাদের জন্য শস্য বিমা যে প্রকল্প রাজ্য সরকারের আছে সেটা টাকা অর্থ দেওয়ার জন্যে রাজ্য সরকার ইতিমধ্যেই বিডিও অফিসের মাধ্যমে ফর্ম বিলি হচ্ছে, ইতিমধ্যেই ওরা টাকা পয়সা পেয়ে যাবে। আর এইটা আমাদের পুজোর পরেই আমি চেষ্টা করব যে এই এলাকায় যাতে রাস্তাঘাট আরও ভালো করে হয় দেখে নেব।
আর জল নামলে মানুষ অসুস্থ হবে। আর স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কী কী করা হচ্ছে?
আমাদের ইতিমধ্যে পিএইচই ডিপার্টমেন্ট থেকে, জনস্বাস্থ্য কারিগরি দপ্তর থেকে পানীয় জলের সরবরাহ করা হচ্ছে। এরপরেই আমরা মেডিকেল ক্যাম্প করব। মেডিকেল ক্যাম্প করে যারা মানুষরা অসুস্থ হয়ে পড়বেন বা কোনো মানুষরা কোনো অসুবিধায় পড়লে মেডিকেল ক্যাম্পের দ্বারা আমাদের এখানে স্বাস্থ্যকেন্দ্র আছে, উপস্বাস্থ্য কেন্দ্র আছে বাদিয়াতে, তাতে আমাদের সেই উপস্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে আমরা তাদেরকে চিকিৎসা করার ব্যবস্থা করব।
কত লোককে কে রেস্কিউ করার দরকার মনে হলো?
এখানে তেমন বেশি লোককে রেস্কিউ করা হয়নি। এখানে আইলা সেন্টার আছে, এখানে আমাদের আইলা সেন্টার যে সমস্ত মানুষরা তাদের কাঁচা বাড়ি আছে, তাদের কাঁচা বাড়িতে অসুবিধা হয়ে গেছে, আবাস যোজনার টাকা তো দিল্লি দেয়নি, ডিসেম্বর মাসে রাজ্য সরকার দেবে, তাতে তারা আইলা সেন্টারে ছিল। প্রায় এখানে প্রায় পঞ্চাশ ষাট সত্তর আশি একশো জনের মতন আইলা সেন্টারে ছিল। তারা এখন ঘরে ফিরে গেছে। তাদের ঘরে আর সব মানুষ ঘরে না ফিরলেও অপর লোকের বাড়িতে দেখলাম দোতলায় তারা রান্না করে খাচ্ছে। কিছু মানুষ ঘরে ফিরে গেছে, আরও কিছু মানুষ আছে।
আমাদের পঞ্চায়েত সমিতি এলাকার পাঁচ চারটা থেকে পাঁচটা গ্রাম জলয় জলমগ্ন, পুরো ডুবে গেছে জলের তলায়। অনেক বাড়িতেও জল ঢুকে গেছে। মানুষরা কিছু মানে কোনো কোনো কিছুতে বেরোতে পারছে না, কোনো কাজকর্ম করতে পারছে না। আমরা পঞ্চায়েত সমিতি ব্লকের পক্ষ থেকে, জেলা পরিষদের পক্ষ থেকে যথাসম্ভব সাহায্যের হাত বাড়িয়েছি, চেষ্টা করছি আরও যাতে সাহায্য কিছু করা যায়, চেষ্টা করবো আমরা।
আপনার এলাকায় আজ- আজকে বিধায়ক এসছেন, আহ, কেমন দেখছেন এটাকে?
বিধায়ক এসে দেখছেন, উনিও কিছু সাহায্যের মানে পরিত্রাণ নিয়ে এসছেন, মানুষের হাতে হাতে তুলে দিচ্ছে। আরও কিছু এলাকা পরিদর্শনে যাবেন এখন, উনি দেখছেন। আরও মানুষের যদি কিছু সাহায্য লাগে তাহলে উনি সাহায্য মানে হেল্প করবেন।
হ্যাঁ, সাধারণ মানুষের পানীয় জলের অসুবিধা, সেটাকে কী করছেন?
আর সাধারণ মানুষের পানীয় জলের অসুবিধা আছে, কিছু জলের ব্যবস্থা করা হয়েছে, জল নিয়ে আসা হয়েছে, আরও জলের প্যাকেট আসবে কিছু, আর দু তিন দিনের মধ্যে জলের সে পরিষেবাটা মেটানোর চেষ্টা করা হচ্ছে।
আর নামটা আপনার, কোন পদে আছেন?
আমি হচ্ছে পঞ্চায়েত সমিতির মেম্বার, আমার নাম হচ্ছে মামনি সিং।
বলবো আর কি, আমাদের তো ফ্লাড এরিয়া, উনি তো বরাবর দেন। আগের বছরও বন্যা হয়েছিল, উনি দিয়েছিলেন এসে, আজকে এসছেন, খুব ভালো প্যাকেট দিয়েছেন।
আর খুশি আ- আপনারা, তাই তো?
হ্যাঁ, আমরা খুশি, খুব খুশি।
বিধায়ক কি সবসময় পাশে থাকেন আপনা- আপনাদের?
হ্যাঁ, পাশে থাকেন, হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
যখন ডাকলেই তখন পান? আর নামটা আপনার?
গোপালগিরি।
আমাদের অসুবিধা, রাস্তাঘাটে যাওয়া আসা করতে পারছি না। জল কোমর অব্দি জল, ছাতি অব্দি জল, গলা অব্দি জল, আমরা যাতায়াত করতে পারছি না।
এছাড়া আর
চাষবাস সব ক্ষতি হয়ে গেছে।
চাষবাস কিছু নেই,
ডিঙ্গি নেই, নৌকো নেই, আমার পড়ে পড়ে যাচ্ছি।
পানীয় পানীয় জল পাচ্ছেন?
হ্যাঁ না,
পানীয় জল নেই,
কল ডুবে গেছে।
নলকূপ নেই।
এলাকার বিধায়ক এসেছিলেন আজকে, কতটা পাশে থাকবেন বললেন?
হ্যাঁ, আজকে বিধায়ক এসছেন। হ্যাঁ, কত হ্যাঁ হ্যাঁ অনেক কিছু ইনি প্যাকেট নিয়ে এসেছিলেন, সবাইকে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং জল টলও সব নিয়ে এসেছিলেন বাড়ি বাড়ি, উনি সব দিয়েছেন।
আর পাশে থাকার বার্তা দিলেন।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, পাশে আছেন উনি, সব কিছু বলেছেন। হ্যাঁ, পাবলিকেও সাহস দিয়েছেন।
নামটা আপনার? নামটা আপনার?
আমার পরেশ চন্দ্র দে।
হ্যাঁ, নাম আমার গোপালচন্দ্র দাস।
জলমগ্ন এলা- এলাকা অসুবিধায় ছিলেন, আ- বিধায়ক এসেছিলেন, আচ্ছা আজকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা খুশি, আমাদের দিয়েছেন, আমরা খুশি, খুব ভালো।
সে ঘরটাও তুলে নাও, সেখানে ঘরটা তার সঙ্গে লোক কীভাবে বসে আছে ঘরের নিচে।
বিধায়ক আমাদের প্রত্যেক বছর আমাদের পাশে থাকে, আমাদের দেয়।
নামটা আপনার?
সঞ্জয় জানা।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন আপডেট।